রাত বারোটা। পুরনো আমবাগানে নীরব হঠাৎ শুনল একটা মেয়ের কণ্ঠ, এত রাতে একা হাঁটছ কেন? পেছনে তাকিয়ে নীরব দেখল এক অদ্ভুত সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে। চোখ দুটো নীল, শরীরের চারপাশে কাঁপছে ঠান্ডা কুয়াশা। সে শুধু বলল, আমার নাম আরওয়া। কিন্তু তার হাসির ভেতর লুকানো ছিল ভয়ঙ্কর রহস্য। গ্রামবাসীরা বলে, ওই বাগানের রাতে কেউ যায় না, ওখানে মানুষ নয়, অন্য কিছু থাকে। তবুও নীরব ওর দিকে এগিয়ে গেল আর আর হাত ধরতে চাইল, আর আশ্চর্য হয়ে দেখল সে জিন, কিন্তু তার চোখে জল। জ্বীনের সাথে মানুষের প্রেম, এটা পাপ, এটা নিষিদ্ধ, এটা মৃত্যুর খেলা। কিন্তু নীরব থামেনি, কারণ সে জানত এই প্রেমের শেষ আছে। কিন্তু সেই শেষটা তারা ভাবেনি।
সেদিন রাতটা অদ্ভুত নীরব ছিল। বৃষ্টি থেমে গেছে, কিন্তু পুরো গ্রামের বাতাসে একটা অজানা ভয় ছায়া হয়েছিল। নীরব হাঁটছিল তার নানাবাড়ির পেছনের পুরনো আমবাগানে। সেই আমবাগান নিয়ে গ্রামের মানুষ বলে, ওখানে রাতে কেউ যায় না, ওটা মানুষ আর জিনের মাঝখানের জায়গা। নীরব এসব মানে না, শহরের ছেলে। কিন্তু সেই রাতে ঠিক রাত বারোটা সতেরো মিনিটে সে প্রথম শুনল একটা নরম অদ্ভুত মেয়ে কণ্ঠ, এত রাতে একা একা হাঁটছ কেন? নীরব চমকে পিছনে ফিরে তাকাল। চাঁদের আলোয় দেখতে পেল একটা মেয়ে দাঁড়িয়ে আছে। বয়স আঠারো উনিশ, চোখের ভেতর হালকা নীল আলো, মুখে এক অদ্ভুত শান্ত হাসি, লম্বা কালো চুল, চোখে মুখে অন্য রকম সৌন্দর্য। তুমি কে? এখানে কেন? মেয়ে হেসে বলল, আমি এখানে থাকি, কিন্তু সবাই ভয়ে আসে না। নীরব বলল, তোমার নাম? আরওয়া। শুধু নামটাই বলল, কিন্তু তার চোখে এমন রহস্য ছিল যেন হাজার বছর ধরে সে কাউকে অপেক্ষা করছে। নীরব বুঝল না মেয়েটার শরীর থেকে হালকা ঠান্ডা বাতাস বেরোচ্ছে কেন। মেয়েটা হঠাৎ কাছে এসে বলল, ভয় পেও না, তুমি প্রথম মানুষ যাকে দেখে আমার ভালো লাগছে। সেদিন দুজনে গল্প করল পুরো এক ঘন্টা। আরোয়ার চলাফেরা ছিল অনেক নরম, অনেক ধীর, যেন বাতাসের মতো। বিদায়ের সময় সে বলল, কাল আবার আসবে, তুমি এলে আমি একা থাকি না।
সেদিন নীরব বুঝতে পারেনি সে মানুষ নয়, তার জগৎ আলোকিত অন্ধকার দুই জগতের মাঝামাঝি। নীরব পরদিন রাতে আবার গেল। আরওয়া আগেই দাঁড়িয়েছিল, যেন তার আগমন সে অনুভব করে। দুজনের আলাপ জমে উঠল। এক সপ্তাহ ধরে তারা প্রতিদিন দেখা করে। নীরব বুঝতে পারে মেয়েটার মধ্যে এক অদ্ভুত আকর্ষণ আছে, কিন্তু সে খুব কম কথা বলে নিজের পরিচয় নিয়ে। একদিন নীরব জিজ্ঞেস করল, তুমি গ্রামের কোথায় থাকো? আরওয়া হেসে বলল, আমি বাড়ির লোকদের সামনে যেতে পারি না, আমি মানুষের মতো নই। নীরব অবাক, মানে? মেয়ে হালকা দূরে গিয়ে দাঁড়িয়ে বলল, আমি মানুষ নই নীরব। তার শরীরের নিচে ধীরে ধীরে ছায়া তৈরি হল। তার চুল বাতাস ছাড়াই নিজে নিজে নড়ল। চোখে নীল আলো একটু বেড়ে গেল। আমি জিন, কিন্তু ভয় পেও না, তোমাকে কষ্ট দেব না। নীরব পেছনে সরে গেল। হৃৎপিণ্ড থেমে যাওয়ার মতো অবস্থা। তুমি তুমি জিন? আরওয়া মাথা নত করল। হ্যাঁ, কিন্তু আমি কারো ক্ষতি করি না, আমি শুধু একা। হঠাৎ তার চোখে জল চলে এলো। এক জিনের চোখে জল, এটা নীরব কখনো ভাবেনি। নীরবের ভয়, কৌতূহল সব মিশে এক অদ্ভুত অনুভূতি তৈরি করল। সে বলল, তুমি ভয়ানক নও, শুধু আলাদা। আরওয়া মুচকি হাসল। এটাই ছিল তাদের সম্পর্কের সূচনা। দিন যায়, রাত আসে। নীরব আর আরওয়া দুজন দুজগতের হলেও অদ্ভুতভাবে কাছাকাছি আসতে থাকে। আরওয়া তাকে আমবাগানের অন্ধকার কোণে বসে পুরনো গল্প বলে, মানুষের ইতিহাস, জিনদের যুদ্ধ, হারিয়ে যাওয়া শহর, পূর্ণিমার শক্তি। নীরবের মনে হয় এই মেয়ে তাকে এমনভাবে বোঝে যেভাবে কেউ কখনো বোঝেনি। এক রাতে আরওয়া বলল, তুমি আমাকে দেখতে আসো, এটাই আমার জন্য যথেষ্ট। তুমি মানুষ, তোমাদের জীবন ছোট, কিন্তু আমার অনুভূতি শত বছরের। নীরব তাকে থামিয়ে বলল, আমি কি তোমাকে ছুতে পারি? আরওয়া একটু কেঁপে গেল। ধীরে ধীরে বলল, মানুষ সাধারণত পারে না, কিন্তু তুমি চাইলে চেষ্টা করো। নীরব হাত বাড়াল। আশ্চর্য, সে আরোয়ার হাত স্পর্শ করতে পারল। হাতটা ঠান্ডা, কিন্তু নরম, যেন মেঘের মতো। আরওয়া চোখ বন্ধ করে বলল, তুমি প্রথম মানুষ যাকে আমি ছুঁতে পারলাম। সেই রাতেই তাদের প্রেমের জন্ম হয়।
জিনদের মধ্যে কঠোর নিয়ম, মানুষের সাথে সম্পর্ক নিষিদ্ধ, কারণ মানুষ ও জিন একসাথে থাকতে পারে না। মানুষের আত্মা নরম, জিনদের শক্তি প্রবল। আরও আর এক জিন ভাই আছে, আশরাফ।
সে আরোয়ার সবসময় পাহারাদার। সে বুঝে যায় আরোয়া মানুষের দিকে ঝুঁকে যাচ্ছে। একদিন রাতে নীরব আসতেই আশরাফ ছায়ার মতো সামনে দাঁড়িয়ে গেল। দূরে থাকো, আমার বোন মানুষের দিকে যাবে না। নীরব ভয় পেলেও স্থির দাঁড়িয়ে রইল। আশরাফ বলল, তুমি দেখতে পাচ্ছ শুধু আমার মানব আকৃতি, আমার আসল রূপ দেখলে তুমি অজ্ঞান হয়ে যাবে। নীরব বলল, আমি আরোয়াকে কষ্ট দেব না। আশরাফ চিৎকার করে বলল, মানুষের আয়ু কম, প্রতিশ্রুতি দুর্বল, তোমরা আমাদের জগৎ বুঝো না। হঠাৎ আরোয়া এসে দাঁড়ালো তাদের মাঝে। ভাই, তাকে কষ্ট দিও না, আমি তাকে চাই। এই সাহস তার জীবনে কখনো দেখা যায়নি। আশরাফ বিস্ময়ে আরোয়ার দিকে তাকিয়ে বলল, তুমি ভালোবাসো? আরোয়া নীরবে মাথা নেড়ে হ্যাঁ বলল। আশরাফ বলল, এর ফল ভয়ঙ্কর হবে, জিন পরিষদ তোমাকে ধ্বংস করে দেবে। আরোয়া বলল, প্রেমে ভয় পাওয়ার কিছু নেই। আশরাফ হেসে বলল, তুমি বুঝবে, দেরি হবে না। সেই রাতের পর থেকেই বিপদ ক্রমশ ঘনিয়ে আসে। একদিন রাতে নীরব হঠাৎ জেগে উঠে দেখে তার ঘরের ভেতর অদ্ভুত ছায়া নড়ছে। ছায়ারা কাঁপছে, কাঁদছে, ডাকছে, দূরে চলে যা, জিনদের রক্ত খেলা শুরু হয়েছে। হঠাৎ নীরবের বুকের উপর বসে গেল একটি ছায়া জিন। দম বন্ধ হয়ে আসছিল। সে অচেতন হয়ে পড়ল। তাকে বাঁচাতে আরোয়া নিজে এসে তার শরীর থেকে ছায়া টেনে বের করল। জিন শক্তি ব্যবহার করে তাকে রক্ষা করল। নীরব যখন চোখ খুলল, আরোয়া কাঁপছে, অসহায়, ক্লান্ত। তুমি ঠিক আছো? আরোয়া মাথা নিচু করে বলল, আমি তোমাকে আর নিরাপদ রাখতে পারব না। জিন পরিষদ এখন তোমাকে শত্রু মনে করছে। নীরব তার হাত ধরল। তাহলে আমরা একসাথে পালাই? আরোয়া চোখে জল নিয়ে বলল, মানুষ আর জিন কখনো একসাথে থাকতে পারে না। আমি চাইলে তোমাকে আমার জগতে নিতে পারি, কিন্তু গেলে আর ফিরে আসতে পারবে না। তাহলেও যাব। আরোয়া থমকে গেল। মানুষকে এভাবে কেউ কোনোদিন বলেনি। সে বলল, তাহলে শোনো, পালানোর মাত্র একটি পথ আছে। আরোয়া জানালো, জঙ্গলের ভেতর একটা পুরনো মাঝ জগতের ফটক আছে। প্রতি একশো বছর পর ওই ফটক তিরিশ মিনিটের জন্য খোলে। সেই ফটকে প্রবেশ করলে মানুষ জিন জগতে যেতে পারে, কিন্তু ফিরতে পারে না। ফটক খোলার দিন পরের পূর্ণিমা। নীরব প্রস্তুত হল, কিন্তু গ্রামের লোকজন বুঝতে পারে নীরব কিছু লুকোচ্ছে। ছোট বোন লাবণ্য রাতে নীরবকে জিজ্ঞেস করল, তুই কার সাথে রাতের বাগানে যাস? নীরব বলল, একটা মেয়ে আছে। লাবণ্য হেসে বলল, মেয়ে না জিন? নীরব চুপ।
বোনের মুখ থেকে সত্য বেরিয়ে আসতে লাগল, কারণ গ্রামে রটেছে আম বাগানে নাকি নীল চোখের জিন মেয়ে ঘরে। নীরব ভয় পেল, যদি মানুষ আরোয়াকে আঘাত করে। সেই রাতে আরোয়াকে সব বলল। আরোয়া বলল, মানুষ ভয় পেলে খুন করে, জিন ভয় পেলে ধ্বংস করে দেয়। তোমাকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের জগতে যেতেই হবে। নীরব বলল, তুমি যাওয়ার সময় পাশে থাকবে তো? আরোয়া তার হাত রেখে বলল, মরণের আগে পর্যন্ত।
পূর্ণিমার আলো ছড়িয়ে পড়ল। জঙ্গল কাঁপছে, পাখিরা চুপ। সবাই ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। নীরব আরওয়ার সাথে ফটকের সামনে দাঁড়াল। ফটক খুলল, কোনো দরজা নেই, কোনো গেট নেই, শুধু বিশাল আলো, রঙিন, ঘূর্ণায়মান। আরওয়া বলল, এই আলো পার হলেই তুমি আমার জগতের মানুষ হয়ে যাবে। মানব শরীর থাকবে, কিন্তু সময় ধীর হবে, তুমি বুড়ো হবে না। নীরব বলল, তোমার হাতে হাত ধরে গেলে কি আমি হারিয়ে যাব? আরওয়া প্রথমবারের মতো হাসল, তোমাকে আমি কখনো হারাতে দেব না। তারা এগিয়ে গেল। হঠাৎ আশরাফ সামনে দাঁড়িয়ে গেল। সে চিৎকার করে বলল, আরওয়া, থামো! ভাই, দয়া করে। তুমি বুঝছ না, যদি মানুষকে জিন জগতে নিয়ে যাও, পরিষদ তোমাদের দুজনকেই হত্যা করবে। আরওয়া বলল, আমি তার জন্য মরতেও রাজি। আশরাফ ভেঙে পড়ল, কিন্তু বলল, যদি এটাই তোমার সিদ্ধান্ত, আমি পথ ছাড়ছি। কিন্তু হঠাৎ জিন পরিষদের তিন যোদ্ধা হাজির হল। তারা বজ্রের মতো আলো ছুঁড়ে দিল নীরবের দিকে। আরওয়া চিৎকার করল, নীরব, চোখ বন্ধ করো! সে নিজের শক্তি ঢেলে দিয়ে নীরবকে কুয়াশার মতো ঢেকে রাখল। জিন যোদ্ধাদের আঘাত আরওয়ার শরীরে লাগল, সে পড়ে গেল। নীরব চিৎকার করল, আরওয়া! আরওয়া কাপা কণ্ঠে বলল, তুমি তুমি আলোয় ঢুকে যাও, নইলে তুমি মরবে। তুমি? আমি পিছনে আসব। কিন্তু তার মুখের দিকে তাকাতেই নীরব বুঝল সে হয়তো আর ফিরতে পারবে না। নীরব বলল, তুমি না গেলে আমিও যাব না। আরওয়া কান্না ভেজা চোখে বলল, তুমি যদি এখানেই থাকো, মানব জগতে তোমাদের সবাই তোমাকে পাগল ভাববে, তারপর খুন করে দেবে। আমি তোমাকে বাঁচাতে চাই। নীরব তার চোখ ধরে বলল, আমি তোমাকে ছাড়া বাঁচব না। আরওয়া ধীরে শ্বাসে হাসল, তাহলে আমার সাথে এসো। দুজনে হাত ধরল। আরওয়া তার শেষ শক্তি দিয়ে আলোর ফটকে ঝাঁপ দিল। নীরবের চোখ খুলতেই সে দেখল এক অদ্ভুত শহর। চাঁদ রঙিন, আকাশে তিন রকম আলো, গাছগুলো হাঁটছে, বাতাসের গন্ধ মিষ্টি। মানুষ নেই, শুধু জিন, নূর, ছায়া সব মিলেমিশে এক স্বপ্ন জগৎ। আরওয়া পাশে দাঁড়িয়ে বলল, এটাই আমার জগৎ, এখন থেকে তুমিও এর অংশ। নীরব তাকে বুকে জড়িয়ে ধরল। সে বলল, কিন্তু পরিষদ? আরওয়া বলল, আমরা পালিয়ে থাকব, জগৎ বড়, আমরা একদিন স্বাধীন হব। এইভাবেই তারা নতুন জীবনে পা রাখে, পালিয়ে বেড়ায়, নতুন নতুন জায়গায় আশ্রয় নেয়। ধীরে ধীরে পরিষদ তাদের খোঁজ হারিয়ে ফেলে। পঞ্চাশ বছর পরে মানুষের কাছে কেবল কিংবদন্তি সময় চলে যায়। নীরব ও আরওয়া জিন জগতে একসাথে থাকে। নীরব বুড়ো হয় না, আরওয়া আগের মতোই সুন্দর। মানব জগতের মানুষ ভাবে নীরব হয়তো হারিয়ে গেছে। গ্রামের লোকেরা বলে জিন মেয়ের সাথে প্রেম করেছিল, কিন্তু কেউ জানে না সে সত্যিই জিন জগতে আছে তার ভালোবাসার সাথে। আরও একদিন নীরবকে বলল, তুমি আমাকে মানুষের ভালোবাসা দিলে, আমি তোমাকে নূরের জীবন দিলাম। নীরব বলল, তোমার হাত ধরেই আমি জীবন পেয়েছি। আরও ধীরে ধীরে ফিসফিস করে বলল, দুই জগতের নিয়ম ভেঙে আমরা প্রমাণ করেছি, প্রেম কোনো জাত, কোনো জগৎ মানে না। ক্যামেরা অদৃশ্যভাবে দূরে সরে যায়। রঙিন আকাশে তারা দুজন দাঁড়িয়ে থাকে, তাদের ছায়া একসাথে মিলেমিশে যায়। এইভাবেই নীরব মানুষ আর জিন প্রেমের এক নিষিদ্ধ কিংবদন্তি হয়ে থাকে।